স্ট্যাচু অফ লিবার্টি, যেটি Liberty Enlightening of the World নামেও পরিচিত, এটি আমেরিকার নিউ ইয়র্ক শহরের হারবারে অবস্থিত একটি মূর্তি। এটি স্বাধীনতার প্রতীক হিসেবে আলোচিত বা বিবেচিত হয়। স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্সের জনগণের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। এটি আঠারোশো ছিয়াশি সালে উন্মোচন করা হয়। বিখ্যাত ফরাসি ভাস্কর ফ্রেডেরিক আগস্ট বারথোল্ডি এবং গুস্তাভ আইফেল এটির ডিজাইন করেছিলেন। মজার বিষয় হচ্ছে, গুস্তাভ আইফেল কিন্তু স্ট্যাচু অফ লিবার্টির পাশাপাশি আরও একটি বিখ্যাত স্থাপনার স্থপতি। আপনারা কি জানেন সে স্থাপনাটি কি? যদি জানেন তাহলে কমেন্ট করুন। এবং স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতা তিনশো পাঁচ ফুট বা তিরানব্বই মিটার। মূর্তিটি সম্পূর্ণ তামা দিয়ে তৈরি এবং এর ওজন প্রায় দুইশো পঁচিশ টন। এটি ডান হাতে রয়েছে একটি মশাল, যেটি আমেরিকার স্বাধীনতার আলোর প্রতীক, এবং বাম হাতে রয়েছে একটি ট্যাবলেট, যেখানে রোমান সংখ্যায় বা রোমান অঙ্কে চৌঠা জুলাই সতেরোশো ছিয়াত্তর তারিখটি লেখা রয়েছে, যে তারিখে আমেরিকার স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। তার পায়ের শিকল ভেঙে এগিয়ে সে এগিয়ে আসে। তৎকালীন সময়ে দাস প্রথার বিলুপ্তি বা দাস প্রথার রদের প্রতীক হিসেবে এটি দেখানো হয়েছে। পাশাপাশি স্ট্যাচু অফ লিবার্টির মাথার মুকুটে মোট সাতটি শিরস্থান বা কাঁটা রয়েছে, যে সাতটি শিরস্থান বা কাঁটা সাতটি মহাদেশ এবং মহাসাগরকে নির্দেশ করে।